ক্যারম খেলতে বেরিয়ে আর জীবিত ফেরেনি তাজিম, ৩ বন্ধু আটক। নড়াইলের লোহাগড়ায় বন্ধুদের সাথে ক্যারম খেলতে বেরিয়ে নিখোঁজের পরদিন তাজিম মোল্লা বয়স ১৩ নামের এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার ৭ ডিসেম্বর সকালে আমডাঙ্গা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের পেছনে হবিবার মুধার বাড়ির পুকুরপাড় থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় নিহতের ৩ বন্ধুকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। নিহত তাজিম মোল্লা উপজেলার চর আড়িয়ারা গ্রামের সৌদি প্রবাসী শহীদুল মোল্লার ছোট ছেলে। সে আমডাঙ্গা আদর্শ প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিলেন। পুলিশ ও নিহতের স্বজন সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় উপজেলার চর আড়িয়ারা নিজ বাড়ি থেকে বেরিয়ে আমডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের পাশের একটি দোকানে বন্ধুদের সাথে ক্যারাম খেলেন তাজিম ও তার বন্ধুরা। রাতে বাড়িতে না ফেরার পরিবারের লোকজন বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পরেও তার সন্ধান মেলেনি। পরদিন সকালে তাজিমের বাড়ি থেকে কিলোমিটার খানেক দূরে আমডাঙ্গা স্কুলের পিছনে হবিবার মৃধার পুকুর পাড়ে একটি মরদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে নিহতদের স্বজনরা এসে তাজিমের পরিচয় শনাক্ত করেন। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। আরও জানা যায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তাজিমের ৩ বন্ধু ইব্রাহিম, শিপন ও ইনজামুলকে আটক করেছে পুলিশ। পরিবারের ছোট সন্তানকে হারিয়ে পাগল প্রায় পুরো পরিবার, আর শোকে স্তব্ধ তার সহপাঠী শিক্ষক ও এলাকাবাসী। নিহতের স্বজনদের অভিযোগ, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে কিশোরকে। হত্যার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিহতের স্বজন ও এলাকাবাসীর। নড়াইল জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ কামরুজ্জামান বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে কিশোর তাজিমের মরদেহ লোহাগড়া থানা পুলিশ উদ্ধার করেছে। সুরতহাল রিপোর্ট প্রস্তুত শেষে প্রাথমিকভাবে আমরা মৃত মরদেহের পায়ে ও পিঠে জখম পেয়েছি। ময়নাতদন্তের জন্য মরদেহ সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে হত্যার প্রকৃত কারণ জানা যাবে। এ ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে থানা হেফাজতে নেওয়া হয়েছে।